আব্দের, বান্দার শান। বান্দাকে আল্লাহ যত উঁচাতেই করেন না কেন, বান্দা নিচে এসে বলে আমি কিছুই জানি না, আমি তো সামান্য খাদেম। ভাই ইমামে আজমও বলেছে, আমি কাশ আমি যদি আরেকটু পড়তে পারতাম, আমি যদি আরেকটু পড়তে পারতাম। বড়দের কাহিনী ছিল এটা। বাইতুল্লাহ শরীফের পাশে এশার পর থেকে মাথার উপর চাদর দিয়ে যার পর নাই কান্নাকাটি করছে এক যুবক। ইয়া রব্বানা ইয়া করিম, গাছের যত পাতা মওলা রে আমার তত গুনাহ, কিয়ামতের ময়দানে আমি সবচেয়ে বড় গুনাহগার, মওলা তুমি আমাকে ক্ষমা করে দাও। মওলা রে, পৃথিবীতে যত পানি তত আমার গুনাহ, আমি তোমার কাছে শর্মিন্দা লজ্জিত, মওলা রে তুমি আমাকে ক্ষমা করে দাও। একজন যুবক মাথার উপর চাদর জড়িয়ে সেই এশার পর থেকে আল্লাহর দরবারে তওবা করছে। এক মুরব্বী ছিলেন, উনিও আল্লাহর ওলি ছিলেন। উনি একটা পর্যায়ে আল্লাহর দরবারে হাত তুলে বলেন, মাওলা রে, এই ছেলেটা সেই এশারের পর থেকে হাত তুলে রেখেছে, মাওলা বড় গুনাহগার হবে, আমি তোমার দরবারে ফরিয়াদ করছি, তুমি তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও, হয়তো বড় গুনাহ করেছে। এই কথা বলে মোনাজাত শেষ করে ওই ছেলের কাছে আসলো। ছেলেকে বলল, হে যুবক, সেই এশারের পর থেকে তুমি কান্নাকাটি করছো, টায়ার্ড হয়ে গেছো, মাওলা বড় রহিম, মাওলা রহমান তোমাকে ক্ষমা করে দেবেন, তুমি উঠো, সিজদা থেকে উঠে আসো। উনি বলছেন, সিজদা থেকে উঠার পরে আমি যখন চাদর মাথা থেকে তুললাম, আমি দেখার পরে বেহুশ হয়ে পড়ে গেলাম। হুঁশ হওয়ার পরে আল্লাহর দরবারে হাত তুললাম। দুনিয়ার মানুষ তোমরা কি জানো কেন বেহুশ হয়ে পড়ে গেলাম? আমি শাল তোলার পরে আমি দেখতে পেলাম এটা আর কেউ না, আমার নবীর নাতি, সমস্ত উব্বাদ আল্লাহর ইবাদতকারীদের অহংকার ইমাম আলী জাইনুল আবেদিন। আমি দেখার পরে আমি বেহুশ হয়ে পড়ে গেলাম। হুশ হওয়ার পরে আল্লাহর দরবারে দোয়া করলাম, মাওলা রে, এই বড় বড় লোকগুলার অবস্থা যদি এটা হয়, বড় বড় লোকগুলার অবস্থা যদি এটা হয়, কিয়ামতের ময়দানে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো মাওলা? উনাকে না, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমার ভাইয়েরা, একই ঘটনা ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারেও বর্ণিত হয়েছে। ওনার ছাত্র বলেন, এর বেলায় হাজারে হাজারে ছাত্রকে ইমামে আজম দর্স দান করতেন। আমার বড় ইচ্ছে জেগেছে আমি ইমামে আজমের রাত দেখব, রাত আমি ইমামে আজম মসজিদের মধ্যে এসে রাতের ইবাদত করতেন। আমি রাতে মসজিদের কোনায় বসে গেলাম, মসজিদের কোনায় দেখতে চাইলাম ইমামে আজম রাতের বেলা কি করে। আমি দেখতে পেলাম রাত্রির পরে ইমামে আজম মসজিদের মধ্যে এসে মসজিদের কোনায় দাঁড়িয়ে গেলেন। মসজিদের কোনায় দাঁড়িয়ে গিয়ে ডান হাতে নিজের দাড়ি ধরে আল্লাহর দরবারে বলছেন, মাওলা রে, কিয়ামতের ময়দানে যদি আমি মাফ পেয়ে যাই, যদি তুমি আমাকে ক্ষমা করে দাও, হাসরবাসীর জন্য বড় আশ্চর্যের কারণ হবে। হাসরবাসী বলবে, আল্লাহ আবু হানিফা জালেমকে ক্ষমা করে দিয়েছেন। নাউজুবিল্লাহ। চিন্তা করতে পারবেন? চিন্তা করতে পারবেন আমরা কোথায়, বড়রা কোথায় ছিলেন? আমরা রং ট্র্যাকে চলে যাচ্ছি, আমরা আবার শুদ্ধ ট্র্যাকে আসতে হবে। ভাইয়েরা আমার, মূল পয়েন্ট যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম, যিনি যত বড় হয়েছেন উনি মাটির সাথে নিজেকে মিশিয়ে দিয়েছেন। মাটির সাথে যত মিশিয়ে দিয়েছেন আল্লাহ তাকে তত বড় করেছেন। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সেই কারণে আমরা আবার লাইব্রেরি মুখী হতে হবে। কেন লাইব্রেরি মুখী হব? কারণ যেই আকীদায়, আমি আপনাদেরকে আবারও বলছি, যেই আকীদায় আমরা বিশ্বাস করি, এশকে রসুল, মাকামে মুস্তাফা, আসেন আমরা সেটা কোরআন থেকে স্টাডি করি। প্রথম একটা হাদিস পড়ি আপনাদের সামনে। হাদিসটা এরকম, এটা ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন, ইমাম দারমি সুনানের মধ্যে বর্ণনা করেছেন, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিস। উনি বলছেন, এক আনসারী সাহাবীর উট পাগল হয়ে গেছে। কি পাগল হয়ে গেছে? উট। উট পাগল হয়ে গেলে সেন্স থাকে? পাগলের কোনো সেন্স থাকে? থাকে না। এটা আপনারা মাথায় রাখবেন। গ্রামার হচ্ছে পাগলের সেন্স থাকে না, গ্রামার হচ্ছে পাগলের সেন্স থাকে না। তো তারা এই ঘটনা যখন ঘটেছে, তারা আমার নবীর দরবারে এসেছেন। উটের মাথা নষ্ট হয়ে গেছে, কার দরবারে এসেছেন? তো উটের মাথা নষ্ট হয়ে গেলে নবীর দরবারে আসবে কোনো আসার কথা কোনোদিন?
আপনারা যারা আমাকে মহব্বত করেন, পছন্দ করেন, ভালোবাসেন, আপনাদের গরু যদি পাগল হয়ে যায়, আপনারা ওই কেস নিয়ে কি আমার সাথে আসবেন? তাহলে আপনারা এখান থেকে পেলেন, মানে সাহাবায়ে কেরামের জীবনে যা কিছু ঘটতো তারা আমার নবীর দরবারে এসে সমাধান চাইতো। এটার অর্থ কি? মূল নীতি কি পেলাম? মূল নীতি হচ্ছে এই দরবার সমস্ত সমস্যার সমাধানদাতা। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। পরি পে কর নিগারে সরু কদে লালা রুখসারে সরাপা আফতে দিল বুদ শব যায় কে মন বুদম। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আমার এই পাশে দাঁড়িয়ে থাকা ভাইয়েরা যদি এখানে চলে আসেন, অনেক জায়গা আছে, আপনারা বসতে পারবেন, কাইন্ডলি যদি এই পাশে চলে আসেন। তো আমি বলতে চাচ্ছি, তো এখান থেকে আমরা মূলনীতি বের করলাম কি, সাহাবায়ে কেরাম এটা আকীদা রাখতেন, তাদের জীবনের সকল সমস্যার সমাধান তারা রসুলে পাকের দরবার থেকে নিতেন। নতুবা উট পাগল হয়ে গেছে, উট ওনাদের ভাষায় কুকুরের মতো কামড়া কামড়ি করছে, এমন উটের মাসালা নিয়ে রসুলে পাকের দরবারে আসা কোনো দিক থেকে সমীচীন ছিল না। আচ্ছা, আসছেন, আসার পরে আমার নবী ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি আসহাবিহি, আমার নবী সাহাবায়ে কেরামকে বললেন চলো, কুমু, চলো। ফাকামু ফাদাখালাল হাইদ ওয়াল জামালু ফি মিসলিল কাল। আমার নবী সাহাবায়ে কেরামকে বললেন চলো। তো ওই আনসারী সাহাবীর বাগানের ভিতরে ঢুকলেন। তখন ওই উট মাথা পাগল হয়ে কুকুরের মতো, কুকুরের মাথা পাগল হইলে কামড় দেয় না, সেও পাগলের মতো হয়ে কামড় দিচ্ছে। তো যখন হায় হায়, আমার নবী যখন, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমার নবী যখন উটের দিকে যাচ্ছে, সাহাবায়ে কেরাম মানে যাদের উট পাগল হয়েছে তারা বলছে ওয়া ইন্না নাখাফু আলাইকা সাউলাতাহু, ফাকালা লাইসা আলাইয়া মিনহু বাসুন। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই উটের পাশে যান না, সে পাগল হয়ে গেছে, সে কামড়া কামড়ি করে গেলে। আমার রহমাতুল্লিল আলামিন নবী বলছেন, হে আমার সাহাবায়ে কেরাম, ভয় পাওয়ার কোনো কারণ নেই, সে আমার কোনো ক্ষতি করবে না। আপনারা বুঝতে পেরেছেন? আমার নবীর কনফিডেন্স দেখেন, নবী পাকের কনফিডেন্স, নবী পাকের কনফিডেন্স তো এক জায়গায়। একটা পাগলা উটও মকামে মুস্তাফা বুঝেন। এখন আমরা মানুষ হয়েও ওই পাগলা উটের বিবেকও আমাদের মধ্যে নাই। একটা উট পাগল হয়েও বুঝে এটা রহমতুল্লিল আলামিন, এটার একটা মাকাম ও মার্তাবা আছে। কিন্তু আজকে আমরা মানুষ হয়ে বলি আমার নবী আত্মহত্যা করতে চেয়েছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।